বন্ধুরা নমস্কার, আমি তনুজা। আজ আমি দেখাবো আমার বাড়ির কিছু জবা ফুলের কালেকশান। এই জবা গাছটি আমি একটা ছোট্ট ডাল থেকে আমার বাড়ির সামনে একটু জায়গাতে লাগিয়ে দিয়েছিলাম। দেখুন 3 বছর গাছটি কত বড় হয়ে গেছে। আর দেখাবো আমার ছাদ বাগানের কিছু জবা ফুল, যেগুলো আমি সব কাটিং থেকেই লাগিয়েছি। এবং এই গাছগুলিকে আমি প্রতি বছর বর্ষার পর পরে কাটিং ছাঁটাই করে দিই, যার জন্য গাছগুলি বেশি বড় হতে পারে না। আমার কাছে আছে লাল ঘন্টা জবা, সাদা এবং গোলাপি কালারের কিছু জবা। বন্ধুরা দেখুন কি সুন্দর আমার ছাদে প্রচুর ফুল দেয়। প্রতিদিন এক সাজি ভরে আমি ফুল পাই। এপাশে আছে টগর ফুল গাছ, সিঙ্গেল টগর, তারপরে আকন্দ, কিছুটা আকন্দ গাছ আমি একটা ডাল থেকে লাগিয়ে দিয়েছি। তারপরে দেখুন ড্রাগন ফল গাছ, ড্রাগন ফলে একটা ফুল এসছে, কি সুন্দর ফুলের সৌন্দর্য। তারপর আমি পূজার ফুলগুলি কালেকশান করে নিয়েছি। বন্ধুরা দেখুন বিভিন্ন রকমের ফুল দিয়ে আমি সাজিটিকে ভরিয়ে দিয়েছি। প্রতিদিন আমি এইভাবে ফুল পাই। আমার এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।